এসেছি চন্দ্রাবতীর বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ থানার। এটা হচ্ছে এটা হচ্ছে ইশাকার বাড়ি, সরি চন্দ্রাবতী বলে ফেলেছিলাম। এটা আমরা এসেছি ইশাকার বাড়িতে, আমরা দুইজন
আপনি দেখেন মাঠগুলো অনেক সুন্দর। এর পাশে একটা বিশাল বড় স্কুল, আপনারা মাঠগুলো দেখতে পাচ্ছেন।
আমরা আমরা দুই বন্ধু এসেছি। শহীদুল দেখতে পাচ্ছেন আপনারা, শহীদুল এসেছে,
এখানে এসে অনেক ফিলিংস কাজ করতেছি।
আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ইশাকার বাড়ি। সুন্দর, মানে কেউ থাকে না তো এখন, আবাদ আছে। এতটাও সুন্দর এতটাও সুন্দর না দেখতে, কিন্তু আমরা এসেছি তার সেই আদি নিদর্শন তার সেই আদি নিদর্শন দেখতে।
আমরা আরেক বন্ধু ফোন দিছে এখন, দেখতে কথা শুনে।
আদি নিদর্শন দেখে আমরা মুগ্ধ হয়েছি।
হ্যাঁ,
আমরা আশা করছি আপনারাও মুগ্ধ হবেন।
আল্লাহ তো ভিডিও করতেছে, ভাইরাল করতেছে লাইভে।
এখন দেখতে পাচ্ছেন আমরা ইশাকার বাড়িতে এসেছি।
আইতাছি, আর আইতাছি।
এটাই এটাই হচ্ছে মূলত ইশাকার বাড়ি।
ওই যে মোবাইল আমার আরে দিতে দিতেছে।
যে এই পাশে ইশাকার বাড়ির মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই বাড়িতে কিন্তু মূলত ইশাকা থাকতেন, ইশাকা ইশাকা থাকতেন এখানে।
ওই আমি তো আইতা দুই মিনিট লাগাচ্ছি। আইতাছি।
ইশাকা হচ্ছেন বারো ভূয়াদের মধ্যে একজন অন্যতম ভূয়া। তিনি মূলত পাঁচ কোরআন বলা হয়।
প্রত্যেকটি মানুষ কেমনে জানি তাকে স্মরণ করছে।
অনেক সুন্দর। যাই হোক, আমরা এখন বিদায় নেব, আমরা এখন বাড়ি চলে যাব।
খুদা হাফেজ।
ঠিক আছে।